ভাই আসলে কোরবানির প্রস্তুতি নিয়ে আসছি।
কোরবানির প্রস্তুতি।
হ্যাঁ, যেহেতু কোরবানির সময় আমাদের মাংসটা পাক করতে হয় বেশি পরিমাণ, তো আমরা বড় হাঁড়ির প্রয়োজন আছে, এই জন্য কিন্তু আমরা এখানে একটা সবচাইতে বিগ সাইজের মানে বড় একটা সেট নিয়ে আসছি, তিন পিসের সেট, ঢাকনা আছে তিন পিস এবং একটা ফ্রাই প্যান থাকবে, টোটাল সাত পিসের একটা সেট নিয়ে আসছি।
হুম হুম আচ্ছা, ওরে বাপরে বাপ, তিন পিসের সেট। হুম, ওকে, এইখানে টোটাল সাত পিসের সেট।
হ্যাঁ, আমি যদি আপনাকে দেখাই জিনিসটা, এটা কিন্তু সম্পূর্ণ মার্বেল কোটিং করা আছে, মার্বেল কোটিং করা, এবং কি এটা আপনার হ্যালোজিং প্লেট দেওয়া আছে।
হুম হুম ওকে, হুম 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 ওকে।
এটা আপনার গ্যাসের চুলা, লার্কির চুলা, হিটারের চুলা ব্যবহার করতে পারবেন।
হ্যালোজেনের সুবিধাটা কি?
হ্যালোজিং সুবিধা হলো, এটা দেখে গেছে বড় পাতিলগুলোতে এক সাইড দিয়ে চুলার আগুন আসলে এক সাইড দিয়ে হয় আর এক সাইড দিয়ে কাঁচা থেকে যায়।
হুম
আর হ্যালোজিং এর সিস্টেম হওয়ার কারণে এখানে কিন্তু আপনি একটু মাঝখানে আগুনটা পড়লেই আগুনটা চারোপাশে ছড়ায়া আপনাকে হিট দিবে। এটা কিন্তু আরেকটা সুবিধা আছে, যেমন আমরা বিগত দিনে যে সসপ্যানগুলো দেখছিলাম সেগুলো কিন্তু হ্যান্ডেলগুলো ছিল স্ক্রুপ সিস্টেম, তো ভারী প্রোডাক্ট কিংবা ভারী খাবার নিলে দেখা গেছে সেই ক্ষেত্রে আপনার নষ্ট হওয়ার চান্স থাকতো বেশি, লক্কর চক্কর হতো, অনেক সময় দেখা গেছে পড়ে যাওয়ার চান্স থাকে।
হুম একটু লক্কর জক্কর হয়ে যায়। আচ্ছা,
তো আমরা যে হ্যান্ডেলটা নিয়ে আসছি দেখেন, এখানে বডির সাথে অ্যাডজাস্ট করা, মানে একটা ডাইসে তৈরি করা, ঠিক আছে।
হুম হুম ওকে,
তো এটা ভিতরেও গ্রানাইট কোটিং করা এবং বাইপাসটাও কিন্তু গ্রানাইট কোটিং করা।
চমৎকার।
এটা হলো বত্রিশ সেন্টিমিটার।
ওকে,
এটার মধ্যে যদি ভাত রান্না করেন তিন কেজি পরিমাণ ভাত রান্না করতে পারবেন, মাংস রান্না করলে পাঁচ কেজি পরিমাণ মাংস এটার মধ্যে রান্না করতে পারবেন।
চমৎকার।
এই একটা বড় সসপ্যান চল্লিশ সেন্টিমিটার।
হুম, ওকে, সাইজগুলো বলে দিবেন সাথে সাথে।
তারপরে যদি এটা দেখেন, এটা হলো আপনার ছত্রিশ সেন্টিমিটার।
ওকে,
তারপরে যদি আমি এটা দেখাই, এ হলো আপনার বত্রিশ সেন্টিমিটার।
হুম হুম হুম
এটা হলো সিক্স পিসের একটা সেট।
হুম আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছি একেবারে হাড়ি পাতিল সব সাজায় বসে আছেন,
ভাই আসলে কোরবানির প্রস্তুতি নিয়ে আসছি।
কোরবানির প্রস্তুতি।
হ্যাঁ, যেহেতু কোরবানির সময় আমাদের মাংসটা পাক করতে হয় বেশি পরিমাণ, তো আমরা বড় হাঁড়ির প্রয়োজন আছে, এই জন্য কিন্তু আমরা এখানে একটা সবচাইতে বিগ সাইজের মানে বড় একটা সেট নিয়ে আসছি, তিন পিসের সেট, ঢাকনা আছে তিন পিস এবং একটা ফ্রাই প্যান থাকবে, টোটাল সাত পিসের একটা সেট নিয়ে আসছি।
হুম হুম আচ্ছা, ওরে বাপরে বাপ, তিন পিসের সেট। হুম, ওকে, এইখানে টোটাল সাত পিসের সেট।
হ্যাঁ, এটা হলো সবচাইতে বড় সাইজ, যেটা আপনার চল্লিশ সেন্টিমিটার, ঠিক আছে।
ওকে, ওরে বাপরে বাপ, এদিক বিশাল বড়।
আমি যদি আপনাকে দেখাই জিনিসটা, এটা কিন্তু সম্পূর্ণ মার্বেল কোটিং করা আছে, মার্বেল কোটিং করা, এবং কি এটা আপনার হ্যালোজিং প্লেট দেওয়া আছে।
হুম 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 ওকে, হুম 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 ওকে।
এটা আপনার গ্যাসের চুলা, লার্কির চুলা, হিটারের চুলা ব্যবহার করতে পারবেন, শুধু ইন্ডাকশন চুলা ছাড়া।
আচ্ছা ভাই, হ্যাল হ্যালোজেনের সুবিধাটা কি?
হ্যালোজিং সুবিধা হলো, এটা দেখে গেছে বড় পাতিলগুলোতে এক সাইড দিয়ে চুলার আগুন আসলে এক সাইড দিয়ে হয় আর এক সাইড দিয়ে কাঁচা থেকে যায়।
হুম,
আর হ্যালোজিং এর সিস্টেম হওয়ার কারণে এখানে কিন্তু আপনি একটু মাঝখানে আগুনটা পড়লেই আগুনটা চারোপাশে ছড়ায়া আপনাকে হিট দিবে।
আচ্ছা,
এটা হলো হ্যালোজিন সিস্টেম করা আছে।
ওকে।
তো এটা কিন্তু আরেকটা সুবিধা আছে, যেমন আমরা বিগত দিনে যে সসপ্যানগুলো দেখছিলাম সেগুলো কিন্তু হ্যান্ডেলগুলো ছিল স্ক্রুপ সিস্টেম।
হুম
তো ভারী প্রোডাক্ট কিংবা ভারী খাবার নিলে দেখা গেছে সেই ক্ষেত্রে আপনার নষ্ট হওয়ার চান্স থাকতো বেশি, লক্কর চক্কর হতো, অনেক সময় দেখা গেছে পড়ে যাওয়ার চান্স থাকে।
একটু লক্কর জক্কর হয়ে যায়। আচ্ছা।
তো আমরা যে হ্যান্ডেলটা নিয়ে আসছি দেখেন, এখানে বডির সাথে অ্যাডজাস্ট করা, মানে একটা ডাইসে তৈরি করা, ঠিক আছে।
হুম হুম ওকে,
তো এটা ভিতরেও গ্রানাইট কোটিং করা এবং বাইপাসটাও কিন্তু গ্রানাইট কোটিং করা এবং হ্যান্ডেলটাও কিন্তু ফিক্সড হ্যান্ডেলের।
চমৎকার।
আর এটার যদি সাইজটা আমি আপনাকে বলি, এটা হলো চল্লিশ সেন্টিমিটার সাইজ এবং এটার মধ্যে যদি ভাত রান্না করেন পাঁচ কেজি পরিমাণ ভাত রান্না করতে পারবেন, মাংস রান্না করলে দশ কেজি পরিমাণ মাংস আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন এই সাইজটা।
হুম চল্লিশ। আচ্ছা। হুম
এবং একটা ঢাকনা আছে কিন্তু এটার সাথে, ঠিক আছে।
ওয়াও।
এ হলো গেল আপনার দুই পিস।
হুম
আচ্ছা, এরপরে যে সাইজটা আছে সেটা হলো আপনার ছত্রিশ সেন্টিমিটার, ঠিক আছে।
ওকে
এটার মধ্যে একই সিস্টেমে একই কোয়ালিটি সবকিছু থাকবে, সাইজটা শুধু ছোট। যেমন এটা হলো ছত্রিশ সেন্টিমিটার, এটার মধ্যে ভাত রান্না করলে চার কেজি পরিমাণ রান্না করতে পারবেন, মাংস রান্না করলে আট কেজি পরিমাণ রান্না করতে পারবেন।
ওকে। আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের হবে?
এটা হবে ভাইয়া সম্পূর্ণ ডিজনি ইটালি একটা ব্র্যান্ড।
খোদাই করে লেখা।
এই যে লেখা আছে খোদাই করে দেখেন, Disney oil free marble coating from Italy, খোদাই করে লেখা আছে।
আচ্ছা। hmm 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 Italy. ওকে।
আর অ্যাসেম্বল করতে হচ্ছে চায়না থেকে।
আচ্ছা।
তারপরে সাইজ যেটা আছে এটা হলো বত্রিশ সেন্টিমিটার।
ওকে,
এটার মধ্যে যদি ভাত রান্না করেন তিন কেজি পরিমাণ ভাত রান্না করতে পারবেন, মাংস রান্না করলে পাঁচ কেজি পরিমাণ মাংস এটার মধ্যে রান্না করতে পারবেন।
চমৎকার।
এই হলো আপনার, যেমন সেটটা আমি একটু সাজায় দেখাই, এই একটা বড় সসপ্যান চল্লিশ সেন্টিমিটার।
হুম ওকে, সাইজগুলো বলে দিবেন সাথে সাথে।
তারপরে যদি এটা দেখেন এটা হলো আপনার ছত্রিশ সেন্টিমিটার।
ওকে।
তারপরে যদি আমি এটা দেখাই এ হলো আপনার বত্রিশ সেন্টিমিটার।
হুম হুম হুম
এটা হলো সিক্স পিসের একটা সেট, এই সেটটা হলো সিক্স পিসের সেট, ঠিক আছে।
হুম ওকে।
স্ক্রিনশট দিয়ে রাখেন, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দিছে ফ্রি।
ও
এই যে একটা পনেরোশো টাকা দাম একটা গ্রিল ফ্যান, এই গ্রিল প্যানটা দিছে সম্পূর্ণ ফ্রি।
হুম
এই সেটটা কিনলে এটা ফ্রি পাবেন, ধামাকা অফার প্রাইসে থাকবে।
ওকে, প্রাইস কি ধামাকা অফার থাকবে তো?
এটার বক্সটাও যদি আমি একটু দেখাই আপনাকেই, দেখেন এখানেও কিন্তু লেখা আছে এক দুই তিন, তিনটা ঢাকনা, six piece cooking set, oil free granite coating from Italy.
ওকে। হুম okay. আচ্ছা।
এবং এই যে দেখেন ফ্রি, হ্যাঁ ফ্রি অফার, মানে অর্থাৎ এই গ্রিল প্যানটা ফ্রি পাচ্ছেন এটার সাথে,
হুম এই গ্রিল প্যানটা কিন্তু ফ্রি কিন্তু চলে যাচ্ছে এটার সাথে।
ফ্রি পাচ্ছেন। এবং হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড থাকবে, eighty five percent oil saving থাকবে, ঠিক আছে।
ওকে।
এই হলো ফুল সেটটা গেল।
হুম
আর এটা ধামাকা একটা অফার প্রাইস থাকবে, ঠিক আছে, এটা তো থাকবেই।
ওকে,
এবং এই সেটটা যারা নেবেন একেবারে কোরবানি উপলক্ষে বিশাল একটা ডিসকাউন্ট অফার পাবেন, ঠিক আছে।
অনলি। ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার আটশো টাকা।
আজকে থাকবে অনলি বারো হাজার আটশো টাকা।
যদি আপনি আলাদাভাবে কিনতে যান, এই বড় হাঁড়িটা কিনতে গেলে সিঙ্গেললি সাত হাজার টাকা লাগবে, মিডিয়ামটা কিনতে গেলে ছ হাজার টাকা লাগে, কত হলো সাত ছয় তেরো হাজার।
ওকে, তেরো হাজার।
ছোটটা কিনতে গেলে লাগবে পাঁচ হাজার টাকা, তাহলে কত হলো আঠারো হাজার।
আচ্ছা, আঠারো হাজার টাকা।
এই গ্রিল প্যানটা কিনতে গেলে লাগবে আপনার পনেরোশো টাকা, তাহলে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা।
তো আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রেট দিচ্ছি কত, মাত্র বারো হাজার আটশো টাকা।
হুম হুম
এবং কি একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট বুঝে দিবেন, তারপর আপনি পেমেন্ট করে দিবেন।
কি বলেন, চমৎকার।
এবং কি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
টেকনাফ থেকে তেতুলিয়া।
তেতুলিয়া।
ওকে, হুম,
এটা হলো বিগ সাইজ গেল। এরপর যেটা আমরা রেগুলার ইউজের জন্য সেমি সাইজ, আমি একটু দেখাই আপনাকে সেমি সাইজটা।
সেমি সাইজ। ওকে, হুম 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 ওরে ভাই, এই দেখে একবার সংসার দেখেন।
এই যে দেখেন, এটা হলো আঠারো পিসের একটা সেট। একটু ক্লিয়ার করে দেখেন, একবার সাজিয়ে রাখছি, ঠিক আছে?
ওকে,
এটা আঠারো পিস কিভাবে হয় আমি একটু দেখাবো।
গুনে গুনে দেখাবেন কিন্তু।
যেমন আপনার এখান থেকে এই যে বড় সাইজ সসপেনটা যেটা আছে, একেবারে বড়, ঠিক আছে?
ওকে, হুম, ওকে,
এটা একটু আবার একটু দেখাই দিই জিনিসটা। এটা কিন্তু কিন্তু আরেকটা ম্যাজিক আছে, এটাও কিন্তু ফিক্সড হ্যান্ডেলের, ভিতরেও গ্রানাইট বাইরেও গ্রানাইট, এবং কি ইন্ডাকশন বেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, এটার সুবিধাটা কি?
পৃথিবীর যত ধরনের চুলা আছে সব ধরনের চুলা এটা ব্যবহার করা যাবে।
হুম, আল্লাহ দুনিয়ার।
হ্যাঁ, এখন কিন্তু ইন্ডাকশনের যুগ, কেন সবাই এখন ইন্ডাকশন চুলা ব্যবহার করে, হ্যাঁ, দ্রুত রান্নার জন্য।
আচ্ছা, দ্রুত রান্না হয়।
এবং এখানে কিন্তু দেখেন খোদাই করে স্পষ্টভাবে লেখা আছে Disney Italy oil free, ঠিক আছে?
Okay, oil free. হুম,
তো এটা হলো বত্রিশ সেন্টিমিটার, এল একটা সসপ্যান।
ওকে, হুম,
এটার মধ্যে ভাত রান্না করলে তিন কেজি পরিমাণ রান্না করতে পারবেন, মাংস রান্না করলে পাঁচ কেজি পরিমাণ।
আচ্ছা, ওকে,
এই একটা সসপ্যান গেল, আমি একটু দেখাই। এরপরে যে সাইজটা পাবেন সেটা হলো আঠাইশ সেন্টিমিটার, ঠিক আছে?
হুম,
এই আঠাইশ সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে, এবং এখান থেকে এই যে চব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে।
ওকে, উইথ লিড। ওকে,
তাহলে আপনি সসপ্যান পাচ্ছেন কয়টা? একটা, দুইটা, তিনটা, তিনটার সাথে তিনটা ঢাকনা, এটা ছয় পিস।
তিনটা। আচ্ছা, ছয় পিস।
আচ্ছা, এবার আসেন মাল্টি প্যান, যেটা আমাদের সবচেয়ে বেশি কাজে লাগে।
মাল্টিপ্যান, রোস্ট করতে হলে মাল্টিপ্যান লাগবেই।
এই যে, হ্যাঁ, এই দেখেন মাল্টি প্যানটা দেখেন, খুব সুন্দর চমৎকার।
ওয়াও, হুম হুম,
এটা আমাদের রোস্ট, ভাজি টাজি সবকিছু করতে পারবেন, ঠিক আছে?
সব কিছু করা যাবে।
এটাও কিন্তু ইন্ডাকশন দেওয়া আছে, মানে প্রত্যেকটা জিনিসই ইন্ডাকশন দেওয়া আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এটা হলো আঠাইশ সেন্টিমিটার সাইজ, এটা থাকবে এক পিস।
হুম, ওকে,
এরপরে আসেন এখান থেকে, ভাই সবকিছুই তো দিল, ফ্রাই প্যান দিবে না, এই জন্য ফ্রাই প্যান দিছে এখানে দেখেন।
হুম, তা তো লাগবেই। ওয়াও, চমৎকার একটা ফ্রাই প্যান।
এই যে এই ফ্রাই প্যানটা হলো চব্বিশ সেন্টিমিটার, এই ফ্রাই প্যানটাও কিন্তু ইন্ডাকশন বেস দেওয়া, এটাও কিন্তু এখানে আপনি এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন এই আঠারো পিসের সাথে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, টোটাল কত পিস হলো?
এখন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাঁচটা ঢাকনা, দশ পিস।
পাঁচটা। ওকে, দশ পিস।
আচ্ছা, রুটি ভাজবেন কিসে?
তাওয়া তো লাগবে।
এই যে রুটি তাওয়া, দোসা তাওয়া, এটাতে রুটি পরোটা ডিম টিম যা আছে সব ভাজা পোড়া করতে পারবেন।
ও চমৎকার। ওকে, হুম হুম হুম,
এই তাওয়াটাও কিন্তু এই সেটের সাথে থাকছে।
ওকে, এগারো পিস,
তাহলে কত? এগারো পিস পাইলাম। আচ্ছা, এবার আসেন, এটাতে ব্যবহার করার জন্য ছয়টা চামিচ থাকবে।
ছয় মডেলের,
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এগারো আর ছয় কত হলো?
সতেরো।
সতেরো।
ওকে,
আচ্ছা, এটা মাজা ঘষা করার জন্য একটা মাজনি পাচ্ছেন।
আরে চমৎকার।
তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এই সেটের সাথে এগুলো কি দিছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, ওকে, এই দেখেন,
কিন্তু এগুলো আমি দেইনি, এটা কোম্পানি সেট আপ করে দিছে। কেন? এই বক্সটা যদি আমি আপনাকে দেখাই, এই দেখেন, এই বক্সটায় দেখেন লেখা আছে এখানে কিন্তু সসপ্যান এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা, দশ পিস, এ হলো এগারো পিস, এ হলো ছয় পিস, সতেরো পিস, এ হলো মাজনি এক পিস, এ হলো আঠারো পিস, লিখে আছে আঠারো পিস কুকিং সেট, ঠিক আছে?
হুম, ঢাকনা, ওকে, এগারো পিস, আঠারো, ওকে, আচ্ছা,
এবং এখানে যদি আমি আপনাকে ছবি দেখাই, দেখেন এই দেখেন প্রত্যেকটা পিস পিস উল্লেখ করা আছে।
এই প্রোডাক্ট, ওকে, এইগুলা কিন্তু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড।
ওকে,
এই জন্য কিন্তু আমি আপনাকে বক্সটা দেখাই দিলাম যেন আপনার কনফিউজটা দূর থাকে।
ওকে,
এটাও কিন্তু আজকে ধামাকা অফার প্রাইসে থাকবে ভাইজান, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে থাকবে।
সারা বাংলাদেশ। হুম, এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন।
এই যে আমি দেখাই আপনাকে, ঠিক আছে ভাই, অনেক ওয়েট ধরে রাখা বেশিক্ষণ যাবে না, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিবেন।
তো এটা ধামাকা অফার প্রাইস বলতে এটা আমাদের রেগুলার প্রাইস দিচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা এই আঠারো পিস আপনি যেখান থেকে কিনতে যাবেন, কিন্তু আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রেট দিচ্ছি কত জানেন?
ওকে, ওকে, আচ্ছা, কত
হ্যাঁ, অনলি এগারো হাজার তিনশো টাকা, মাত্র এগারো হাজার তিনশো টাকা।
মাত্র? ওকে, কি
এবং কি জানেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ প্রবাসী ভাইদের জন্য ফ্রি।
ওয়াও, চমৎকার সুযোগ।
ঠিক আছে?
ওকে, তো চমৎকার এই প্রোডাক্ট যারা অর্ডার করবে কিভাবে করবে?
তো ভাই যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। যদি কেউ সরাসরি আসতে চান যে ভাই আমি দোকানে সরাসরি আইসা নিব, তাহলে এই টিআর স্টোরে চলে আসবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে,
ঢাকার New Market City Complex Biswas Builders মার্কেটের তৃতীয় তলা, মানে সেকেন্ড ফ্লোর। এটা হচ্ছে বিসাইড ক্যাপসুল লিফটের সামনেই কিন্তু ভাইয়ের শোরুম, ছিয়াত্তর নম্বর দোকান, টিআর স্টোর। এসে দেখে শুনে কিন্তু সবাই নিতে পারবেন।
নিতে পারবেন। এবং কি একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, যেই সেটটাই কিনেন না কেন। আমি আবার একটু কাছে দিয়ে দেখাই দুইটা সেটই, এই একটা সেট আছে আর এই একটা সেট দেখালাম, দুইটা সেটই দেখালাম।
ওকে
যার যেটা পছন্দ এই সেটের সাথে এটা ফ্রি, ঠিক আছে?
ওকে
আর এই সেটের সাথে যা দেখাইলাম সব পেয়ে যাচ্ছেন। এটা হলো আঠারো পিসের সেট, এটা হলো সিক্স পিসের সেট।
ওকে,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন।
ও তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রফিক ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।